Important match K K R versus Delhi, এবং KKR এর কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট ম্যাচ, কারণ ইডেন গার্ডেন্সে বৃষ্টি হওয়ার কারণে কিংস ইলেভেন পাঞ্জাবের বিরুদ্ধে KKR ইম্পর্টেন্ট ম্যাচটা ড্র হয়ে গেছে। কারণ KKR এর সেই ম্যাচটা ইজি জেতা ম্যাচ ছিল, স্টার্টিং দারুণ করেছিল গুরবাজ ভার্সেস সুনীল নারিন, কিন্তু ম্যাচটা বৃষ্টির কারণে পুরোপুরি ক্যান্সেল করে দেওয়া হয় এবং এক পয়েন্ট করে ভাগ করে দেওয়া হয়। এতে কিংস ইলেভেন পাঞ্জাবের লাভ হলেও KKR এর জন্য লস হয়েছে। এবং KKR এর কাছে এখন পাঁচটা ম্যাচ বাকি। এই পাঁচটা ম্যাচে KKR যে রেকর্ড করেনি, বাকি নটা ম্যাচ খেলে KKR যে ডিসিশন নেয়নি, এই পাঁচটা ম্যাচের জন্য KKR কে সেই ডিসিশন নিতে হবে। নাই বাটেঙ্গে আর নেই কাটেঙ্গে, কুছ তো করেঙ্গে, কুছ তো করেঙ্গে डिफेंसिंग चैंपियन दो हज़ार चौबीस के लिए कुछ तो करेंगे दो हज़ार पच्चीस में, नहीं काटेंगे नहीं बांटेंगे लास्ट पांच मैच में KKR। হ্যাঁ, সেরকমই বড় ডিসিশন নিতে যাচ্ছে এই পাঁচটা ম্যাচে। নাই KKR এবার কিছু করবে, এই পাঁচটা ম্যাচের মধ্যে পাঁচটায় জিতে প্রথম এক থেকে চারের মধ্যে ঢুকবে, আর নাই পুরোপুরি ছিটকে যাবে এই দিল্লি ডেয়ার ডেভিলসের ম্যাচ থেকেই। এবং দিল্লি ডেয়ার ডেভিলসের ম্যাচ থেকে KKR ঘুরে দাঁড়ানোর একটা বড় ইঙ্গিত দিয়েছে। ইডেন গার্ডেন্সে যখন ওই ম্যাচটা বৃষ্টির কারণে পোস্টপন হয়ে যায় এবং ড্র হয়ে যায়, এবং KKR ম্যাচে একাধিক পরিবর্তন করছে দিল্লি ডেয়ার ডেভিলসের বিরুদ্ধে। প্লেইং ইলেভেনটা যদি আমরা একবার দেখে নিই, যেখানে ওপেনিং করতে আমরা দেখবো গুরবাজ এবং সুনীল নারিনকে একই, এবং তারপরে রাজিনকে রাহানে, ভেঙ্কটেশ আয়ার, রিঙ্কু সিং, এবং তারপরে আমরা দেখবো সুনীল, তারপরে দেখবো আমরা রাসেলকে এবং রোভম্যান পাওয়েলকে দেখবো তারপরে। এবং এই ম্যাচে রঘু রাজবংশীকে যদি খেলাই খেলাতে পারে, আর না খেলালে আমরা কিন্তু হর্ষিত রানা, বৈভব আরোরা, বরুণ চক্রবর্তী এবং বিদেশি একটা প্লেয়ার গুরবাজকে বসিয়ে দিয়ে আবার অপরদিকে মঈন আলীকে স্পিনার হিসাবে খেলাতে পারে, সেরকমই কিন্তু একটা বড় হিন্টস দিয়েছে KKR দিল্লি ডেয়ারডেভিলসের এই মাঠে। যে কারণ এখানে কিন্তু স্পেসাররা বেশি হেল্প পেয়ে থাকে, সেই জায়গা রেখে কিন্তু বৈভব আরোরাকে এবং হর্ষিত রানা, এবং অপরদিকে এরই সঙ্গে কিন্তু ইম্পর্টেন্ট প্লেয়ার KKR এর জন্য যে বলারটাকে চান্স দিয়েছিল এর আগের ম্যাচে আমরা দেখেছিলাম চেতন সাকারিয়া, তাকেও কিন্তু এই ম্যাচে চান্স দিতে পারে এবং খুবই কম যেটা মঈন আলীকে চান্স দেওয়ার কথা বলেছিল কয়েকদিন আগেই রাজিনকে রাহানে ক্যাপ্টেন হিসাবে। এবং দেখার বিষয় দিল্লির এই ম্যাচটা কি করে KKR এর জন্য খুব ইম্পর্টেন্ট ম্যাচ KKR এ ঘুরে দাঁড়ানোর জন্য। বাকি তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে যেন ভুলো না।